Welcome back to our channel. নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আর স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমাদের খুশি খুশি মুখ দেখে বুঝতেই পারছো আমরা ভীষণ ভালো আছি। আসলে আমরা ঘুরতে যাচ্ছি। হঠাৎ করেই সন্তোষ এই সারপ্রাইজটা আমাকে দিয়েছে, আর আমিও সারপ্রাইজ হয়ে সকালবেলা থেকে ব্লগ করা ভুলে গেছিলাম। তাই এখন মনে হলো যে আমরা shopping করতে যাচ্ছি, তো এখন থেকেই ব্লগটাকে স্টার্ট করি, বুঝলে তো। তো এই ব্লগটা কিন্তু ইন্টারেস্টিং হতে চলেছে, তাই শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর চলো এখন আর বক বক না করে তাড়াতাড়ি করে বেরোই, আমরা shopping করতে যাই আর তোমাদেরকে সাথে নিয়ে যাই। তাড়াতাড়ি চলো।
বরের সাথে তো shopping করতে বেরিয়েই পড়লাম। যাই বলো বন্ধুরা, ঘুরতে যাওয়া ছোট হোক বা বড়, যাই হোক না কেন সেটা ম্যাটার করে না, ঘুরতে গেলেই কিন্তু আলাদা একটা মজা। তার উপরে ধরো আনএক্সপেক্টেডভাবে ঘুরতে যাওয়া, ভোটের আগে যে ওকে এরকমভাবে ছুটি দেবে এটা আমার সত্যিই কল্পনার বাইরে ছিল। ভীষণ মজা। আজকে তো সন্ধেবেলায় বরের সাথে shopping করতে যাব, এটা তো আমার মানে কি বলবো ধারণার বাইরে ছিল। সন্তোষ যখন সকালবেলা ফোন করে বলল যে এরকম আমাকে ছুটি দিয়েছে, আমরা দুদিনের জন্য ঘুরতে যাচ্ছি, তোমাদের কি বলবো যে কি মজা আমার লেগেছিল। আর দেখবে কোনো জায়গায় ঘুরতে যাওয়ার আগে এই যে shopping আর লাগেজ গোছানোটা আরও যেন মজা লাগে ঘুরতে যাওয়ার আনন্দেতেই। আর দেখো এখন আমরা স্টাইল বাজারে চলে এসেছি। আর বন্ধুরা তোমাদেরকে একটুখানি বলে রাখি, দেখো আমি তো ছোটোর ওপরে ভিডিওই আজকে তোমাদের সাথে শেয়ার করছি, একদম শপিংয়ের ভিডিওই শেয়ার করছি। তা আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে, প্লিজ কিন্তু কেউ স্কিপ করে দেখো না। আর আমার উমা বোন আমাকে একটা ভিডিওতে বলেছিল, দিদিভাই তোমার ভিডিও দেখতে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু এত ছোটোর ওপর তুমি ভিডিও দাও যে নিমিষের মধ্যে শেষ হয়ে যায়, মন পোষায় না। তো বোন দেখো আমি ছোটোর ওপরে ভিডিও দিই কারণ মানুষের সময়ের দাম আছে, তাই সকলের কথা ভেবেই আমি একটু ছোটোর ওপরে ভিডিও দিই, কিন্তু তাতেও সবাই স্কিপ করে। প্লিজ তোমাদেরকে রিকোয়েস্ট করছি, স্কিপ করো না, যে জায়গাটা ভালো লাগছে না তোমরা একটু চালিয়ে রেখে দাও। আর দেখো সন্তোষ কিন্তু দুটো জামা নিয়ে চলে গেছে ট্রায়াল রুমে, আর সেই ফাঁকে আমি তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিচ্ছি। আমরা তো স্টাইল বাজারে আগেও এসেছি, তোমাদের সাথে শেয়ার করেছি, যারা নতুন আজকে ফার্স্ট টাইম তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানকার কালেকশান কিন্তু আমার দুর্দান্ত লাগে, আর মানে কোয়ালিটিটা এত ভালো, ভীষণ ভালো লাগে। তো সন্তোষের শার্ট নেওয়া কমপ্লিট। তো এবার আমি চলে এলাম আমার নিজের shopping করতে। তো দেখো তোমাদেরকে একটুখানি আমাদের দিকটাও দেখিয়ে দিচ্ছি। দেখো কত কালেকশান, আমার তো খুব ভালো লাগে।
এবারে আমার বাছাবাছি চলছে ড্রেসের। আর কি বলতো, বেশি কিছু নেব না, কিন্তু ঘুরতে যাওয়ার জন্য বরের পয়সা না খসালে চলে বলতো, ওই জন্য একটুখানি তো কিছু নিতেই হবে। তো নেওয়া হয়ে গেছে, এবার চলে এলাম একদম টপ ফ্লোরে। আর এখানে একটা ব্যাগ নেব, নিয়ে সিধা বাড়ি। আর তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিচ্ছি। একটা ছোট্টর ওপরে ব্যাগ নেওয়ার ইচ্ছা আছে। আর কি মজা যে লাগছে না shopping করতে, তোমাদের কি বলবো। আর আমি একটা করে ব্যাগ ট্রাই করছিলাম আর রেখে রেখে দিচ্ছিলাম, এইসব করছিলাম। তো আমাদের কেনাকাটা কমপ্লিট, এবার সন্তোষ বিলিং করছে, তো তারপরে আমরা বেরিয়ে যাব। আর আজকে বরের সাথেই বেরিয়েছি, বর নিজের থেকেই বলল যে আজকে বাড়িতে গিয়ে কিছু করতে হবে না, চলো আমরা কিছু খাওয়া দাওয়া করে যাই। আর এটা জানো তো আমাদের একদম বাড়ির কাছেই দোকানটা, ভীষণ টেস্টি করে চাউমিনটা, তাই জন্য আমরা চলে এলাম। আর ছোটোখাটো দোকান, বাট খুব টেস্টি করে। তো এই যে আমাদের চাউমিন চলে এসেছে, ভীষণ খিদেও পেয়েছে, খেয়ে নিই। এবারে তোমাদের সাথে শেয়ার করে দিই যে আমরা কি কি কেনাকাটা করে আনলাম। এ দেখো, এই পালাজো প্যান্টটা আর তার সাথে এই কুর্তিটা সেট আর কি, একদম কটনের ওপরে। আর যা গরম পড়েছে, কটন ছাড়া পরাও যাবে না, তাই একটুখানি কটনের ওপরে নিলাম। একদম সিম্পল কুর্তি, কেমন হয়েছে বলো। আর এই যে এটা একটা 3/4 প্যান্ট নিয়েছি, আর সন্তোষের জন্য এই দুটো হাফ স্লিভ নেওয়া হলো, ফুল স্লিভ তো রয়েছে। আর দেখো কি সুন্দর না জামাগুলো, আমার তো খুব ভালো লেগেছে প্রিন্টের উপরে। আর এই জামাগুলো না নেওয়ার একটুখানি কারণ আছে, ঘুরতে গেলে তোমরা বুঝতে পারবে অ্যাকচুয়ালি যে জায়গায় বেস করে যাচ্ছি ওর উপরে বেস করেই আর কি শার্টগুলো কেনা হয়েছে। আর এই যে এই ব্যাগটা কিনলাম, আমার খুব ভালো লেগেছে, কালারটা না খুব সুন্দর। আর ছোট্টর ওপরে ব্যাগ মোবাইল একটুখানি নিয়ে নিলাম, বেশ ভালো লাগবে। তো তোমরা কিন্তু বলো কেমন হয়েছে সব কেনাকাটা।
বন্ধুরা, আমাদের ফাইনালি এবারে গোছগাছ শুরু হয়ে গেছে ঘুরতে যাওয়ার জন্য। তো আমি তোমাদের কিন্তু বলিনি যে আমরা কোথায় ঘুরতে যাচ্ছি। আমরা দুজনের জন্য ঘুরতে যাচ্ছি। কোথায় ঘুরতে যাচ্ছি সেটা তোমাদেরকে গেস করে কমেন্ট বক্সে জানাতে হবে যে আমরা কোথায় অ্যাকচুয়ালি যাচ্ছি ঘুরতে, ঠিক আছে? তো আজকের ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি, আর বাড়াবো না। তোমরা এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের শেষ পর্যন্ত দেখার জন্য। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আর তোমাদের নেক্সট ব্লগে হচ্ছে আমরা বলবো যে আমরা কোথায় অ্যাকচুয়ালি যাচ্ছি, ঠিক আছে? তো তোমরা কিন্তু অবশ্যই গেস করবে আর আমাকে কিন্তু কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলবে না, ঠিক আছে? তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।
আর অবশ্যই আর একটা কথা তোমাদের বলে রাখি, অবশ্যই নেক্সট ব্লগগুলো কিন্তু একদম মিস করবে না, তাহলে কিন্তু বুঝতেই পারো না যে আমরা কোথায় যাচ্ছি। তো চলো আজকের মতন গুড নাইট, টাটা।